তোমাদের সামনে দেখো নতুন ধরনের একটা আমি রেসিপি তৈরি করেছি। পুরো ভিডিওটা দেখবে, না দেখলে বুঝতে পারবে না যে রেসিপিটি আমি কী তৈরি করেছি। তবে এই রেসিপিটি কিন্তু ভীষণ সহজ এবং মজাদার, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো, দেখো। ছোট থেকে বড় সকলে কিন্তু ভীষণ মজা করে আনন্দ করে খেয়ে নেবে। আর কোনো কিছু যদি তেলে ভাজা খেতে ইচ্ছে করে তখন এই রেসিপিটি কিন্তু তোমরা খেতে চাইবে। দেখো, এটা সস দিয়েও খেয়ে নিতে পারো তোমরা, এটা মুড়ি দিয়েও খেতে পারো, শুধু খেয়ে নিতে পারো। ভীষণ ভীষণ মজাদার একটা রেসিপি করেছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না। ঘরে একটু আলু আর একটা ডিম হলেই কিন্তু আজকের এই রেসিপিটা হয়ে যাবে। এটা ডিম মাখানি রেসিপি, আলু ডিম মাখানি। তবে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর খুব সহজে এরকম করে একটা রেসিপি তৈরি করে নাও। দেখো আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তবে আজকে দেখো রেসিপিটা ভীষণ সহজ হবে এবং খেতে কিন্তু ভীষণ মজাদার হবে। আমি খানিকটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি আর দেখো একটা ডিম সেদ্ধ নিয়েছি। আলুটা ভালো করে খোসা ছাড়িয়ে আমি হাতে করে মেখে নিয়েছি। তো দেখো হয়েছে। এদিকে সাইডে সরিয়ে রেখেছি আলু সেদ্ধটা আর ডিম সেদ্ধটা। এদিকে আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এখানে দেখো খানিকটা রসুন আর আদা আমি থেতো করে নিয়েছি। তো এগুলো নিয়ে নিতে হবে। এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াই দেখো আমি কিছুটা সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজ, রসুন, লঙ্কা এগুলো সব একসঙ্গে দিয়ে নিলাম। পেঁয়াজগুলো একটু ভালোভাবে আমি ভেজে নেব। দেখো দিয়ে নেব লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে নিলাম। সবগুলোকে একটু ভালোভাবে আমি মিশিয়ে নেব। দেখো ভালোভাবেই সবগুলো কিন্তু আমি মিশিয়ে নিয়েছি আর এটা বেশ ভাজা ভাজা হয়ে গিয়েছে। এদিকে কিন্তু দেখো মশলাটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। এবার এখন এর মধ্যে হচ্ছে গিয়ে আমি সেদ্ধ করা আলুটা দিয়ে নেব। দিয়ে নিলাম, দিয়ে ভালোভাবে আলুটার মশলার সঙ্গে আমি মিশিয়ে নেব।
পুরো ভিডিওটা দেখতে থাকবে, না দেখলে বুঝতে পারবে না। আর ভীষণ সহজ এবং মজাদার। কোনো কিছু যদি চটপটা একটা খেতে ইচ্ছে করে তাহলে এই রেসিপিটি তোমরা সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে পারো। এবার এই ডিম ডিম যে সেদ্ধটা, এটা আমি এর মধ্যে গ্রেট করে দিয়ে নেব। ডিমটাকে আমি ভালোভাবে গ্রেট করে দিয়ে নিয়েছি। আবারও আমি একসঙ্গে সবগুলোকে মিশিয়ে নেব। তো ডিম আলুটা ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দিলাম। আর এটা আমি নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। এটা আমি নামিয়ে নিয়েছি। এবার হচ্ছে এটাকে আমি রেখে দেবো, ঠান্ডা হবে কিছুক্ষণের জন্য। আর দেখো একটা বাটিতে আমি দু চামচ মতো বেসন নিয়েছি আর দু চামচ মতো ময়দা নিয়ে নিয়েছি। এখানে দিয়ে নেবো স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে নেবো অল্প একটু চিলি ফ্লেক্স, আর সাথে দিয়ে নেব বেশ খানিকটা কালো জিরে। সবগুলোকে আগে আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখো সবগুলো শুকনো অবস্থাতে আগে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই রেসিপিটি তোমরা একবার বানাবে, দেখতেই পাচ্ছ ভীষণ সহজ। আর পুরো ভিডিওটা দেখতে থাকবে, না হলে বুঝবে না। একটা ডিম আর আলু থাকলেই কিন্তু এটা হয়ে যাবে। দেখো আরও খানিকটা জল লাগবে। ব্যাটারটা আমি তৈরি করে দেখাচ্ছি। ব্যাটারটা কিন্তু দেখো একদম আমি রেডি করে নিয়েছি। আর ঠিক এরকম ঘনত্বেরই রাখতে হবে। দেখো এটা এখন বেশ খানিকটা ঠান্ডা হয়ে গিয়েছে, বেশ খানিকটা বলতে একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এটাকে একটু আমি হাত দিয়ে মেখে নেব। আর তোমরা তোমাদের শেপ মতো দিয়ে নেবে যে তোমরা কেমন করে শেপ দেবে, লম্বা, গোল, চৌকো, যেটা ইচ্ছা তোমরা সেই রকম টাইপের একটা শেপ দিয়ে নেবে।
এগুলোকে এখন আমি দেখো বানিয়ে নেব। দেখো কয়েকটা কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি আর অনেকগুলোই হয়েছে। দেখো এই যে আরও কয়েকটা আছে, আমি এরকম শেপ দিয়ে নিয়েছি, তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো শেপ দিয়ে নেবে। ভালো লাগছে না দেখে? ভীষণ ভালো লাগছে। এগুলো তো ভাজার পরে আরও খেতে সুন্দর লাগে। এমনিতেই তুমি যদি ভাবো যেগুলো খেয়ে নেবে তোমরা, তাহলে দেখবে এগুলোও কিন্তু খেতে বেশ ভালো লাগে।
এদিকে আমি কড়াই বসিয়েছি, কড়াইটা হালকা গরম হয়েছে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে নেব।
কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, তেলটাও কিন্তু বেশ গরম হয়ে এসেছে। এদিকে ব্যাটারটাও কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এই ব্যাটারের মধ্যে এবার একটা করে আমি দিয়ে নেব। একটা দিয়ে নিলাম। আর এইভাবে ব্যাটারটা ভালোভাবে উল্টে পাল্টে আমি লাগিয়ে নেব। আর এইভাবে একটা করে তেলে ছেড়ে দেবো।
দেখো
একটা দিয়ে নিলাম।
এইভাবে আমি কয়েকটা দিয়ে নেব।
তেলটা যেহেতু ভালোই গরম হয়েছিল, ওর জন্য দেখো প্রথম কাঠটা একদম লাল লালভাবে ভাজা হয়ে গিয়েছে। এটাকে আমি তুলে নিচ্ছি। দেখো এরকম কত সুন্দর হয়েছে না, একদম ভেতর থেকে দেখো পুড়ে ঠাসা, আর উপরটা কিন্তু একদম মুচমুচে হয়েছে, দেখেই বুঝতে পারছো আর কতটা ফুলেছে। আবারও আমি বেশ কয়েকটা দিয়ে নিয়েছি, এগুলোও কিন্তু দেখো বেশ লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। দেখো এগুলো খেতে কিন্তু সত্যি বলছি ভীষণ ভীষণ ভালো লাগে। দেখো কয়েকটা কিন্তু আমি ভেজে তুলেও নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো, মুচমুচে হয়েছে এবং লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তোমরাও কিন্তু এইভাবে মুচমুচে করে লাল লাল করে ভেজে নেবে আর দেখবে সত্যি বলছি ভীষণ ভীষণ খেতে ভালো লাগে এগুলো। কোনো কিছু যদি খেতে ইচ্ছে করে তেলে ভাজা, তো এইগুলো ঝটপট তোমরা বানিয়ে নিতে পারো। তো চলো আরও যেগুলো আছে সেগুলো কয়েকটা আমি ভেজে নেব। প্রত্যেকটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে দেখো, আর কয়েকটা বাকি আছে, সেগুলোও ঠিক একইভাবে আমি কিন্তু ভেজে নেব। তো দেখো এই যে কত সুন্দর হয়েছে, গরম আছে এখন, এগুলো আমি গরম গরমই নামিয়ে নিয়েছি আর সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখতে থাকবে, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা যে কত সুন্দর লাগে কিন্তু এইভাবে যদি একবার ডিম আলুর এই চটপাটা মাখানিটা বানানো যায়, খুবই ভালো লাগে খেতে। তো আমার এই ছোট্ট চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু ভিডিও দেখতে এসে থাকো, প্লিজ প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর রেসিপিটি তোমাদের কেমন হয়েছে প্লিজ প্লিজ আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো পরের ভিডিও নিয়ে। টাটা।